গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি বাসবদত্তা, কি হয়েছে তার? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি অভিনেত্রী বাসবদত্তাকে আমরা দেখতে পাচ্ছি কার কাছে কই মনের কথা ধারাবাহিকে সুচরিতা চরিত্রের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন অভিনেত্রী। তিনি একজন সফল অভিনেত্রী। তারপরও একটা জনপ্রিয় টকশোতে নিজের অভিজ্ঞতা শেয়ার করলেন বাসবদত্তা। জানান, ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, তারপর থেকেই মা তাকে মানুষ করেছেন। সেই সময় আত্মীয় স্বজনরা অনেক কিছু বলেছিল তার মাকে, কিন্তু মেয়েকে মানুষ করার জন্য অভিনেত্রী মা চাকরি করেননি। অভিনেত্রীর মা শুধু চেয়েছিল তিনি যেন একজন ভালো মানুষ তৈরি করে। অভিনেত্রীর মধ্যে ভালো মানুষ হতে পেরেছে কিনা জানি না, তবে বেপরোয়া হয়নি। বাসবদত্তা আরও বলেন, প্রথম অভিনয়ের সুযোগ আসে গানের ওপারে ধারাবাহিকে, এরপর বয়েই গেল ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তা মেলে। যদিও মাঝে ধারাবাহিক ছেড়ে দেন তিনি, তবে এরপর অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছিল তাকে। তবে বর্তমানে আবারও কার কাছে কই মনের কথা ধারাবাহিকের মাধ্যমে দর্শকদের কাছে ফিরে এসেছেন অভিনেত্রী। কিন্তু গত দুদিন ধরে ভীষণ অসুস্থ এই অভিনেত্রী, ভীষণ জ্বর ও ঠান্ডায় ভুগছেন। আর এই জন্য তিনি শুটিং স্পট থেকে তিন দিনের ছুটি নিয়েছে। ডক্টর জানিয়েছে তিন দিন বিশ্রামে থাকতে হবে। এরপর যদি অবস্থার উন্নতি না হয় তাহলে এক সপ্তাহের মতো বিশ্রামে থাকতে হতে পারে অভিনেত্রীকে। তাই আপাতত সম্পূর্ণ বেড রেস্টে রয়েছেন বাসবদত্তা। কার কাছে কই মনের কথা ধারাবাহিকের শুটিংয়ে অংশ নিচ্ছেন না তিন দিন ধরে। তো বন্ধুরা, তোমরা সবাই বাসবদত্তার জন্য প্রার্থনা করো সে যাতে সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।